সিকিউরিটি, দরজাটা খোলো।
Yes sir. জি স্যার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এত লেট হলো কেন?
রাস্তায় রুগী দেখলাম তো দেরি হলো আসতে।
বসো। তোমার ডিউটি কয়টায়?
ডিউটি 9টায়,
আসছো কয়টায়?
10:30টায়।
কেন এই সময়টা কোথা থেকে আসবে? আমি এসে তো তোমার খুঁজলাম, আর যেন এই ধরনের লেট না হয়।
ঠিক আছে স্যার,
যদি লেট হয় তাহলে আপনার স্যালারি থেকে টাকা কাটে নেওয়া হবে।
ঠিক আছে স্যার,
এখানে সাইন দাও। কয়টা বাজে আসছো সেই কয়টা সাইন দাও। এটি এটি হ্যাঁ, এখন তুমি রাস্তায় যাও, এখন তো ডাক্তারের অভাব নাই। রুগী কার চেম্বারে যায় না যায় ভালো মন্দ ডাক্তার রুগী বোঝে না।
ঠিক আছে স্যার,
তুমি রুগীটা নিয়ে আসবে, এইভাবে দেবে, এইভাবে দেবে, এইভাবে যাও।
ঠিক আছে, ঠিক আছে স্যার, ঠিক আছে।
ঘুমায়া থাক বালিশ বুকে নিয়া আব্দুল মিয়া, ঘুমায়া থাক বালিশ বুকে নিয়া, ওরে ঘুমায়া থাক বালিশ বুকে নিয়া।
শালা রাস্তায় তো একটাও রুগী দেখি না। স্যার খালি তো আমাকে সারাদিন ধমক দেয়।
ঠিক আছে।
না স্যার কি যাবে বলতে হচ্ছে। স্যার,
হ্যাঁ বলো,
স্যার বাইরে তো একটাও রুগী দেখলাম না।
তুমি কি বিড়ি টিড়ি খাও? সিগারেট খাও?
না স্যার, না স্যার, না স্যার, স্যার কোনো কিছু খায় না তো।
ধূমপান খাও? কি খাও? তাই?
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, তুমি যাতে ধূমপান খাও না, কারণ ধূমপান স্বাস্থ্যের ক্ষতিকর।
স্যার আপনি খাচ্ছেন না?
আমি ডাক্তার, আমার কিছু হবে না। আর তুমি যেন কি যেন বলতে চাইলা?
স্যার বাইরে তো একটা রুগী নাই।
রুগী নাই। আমাদের চেম্বার কয়টা বন্ধ খোলা?
5টা পর্যন্ত।
এখন বাজে 4টা, আরো 1 ঘন্টা আমাদের হাতে আছে, তুমি আর একটু দেখো।
জি স্যার। আচ্ছা স্যার ঠিক আছে।
ও বাবা গো, ও বাবা গো, নাই তুমি কোথায় গেলে? ও বাবা গো,
কি হলো? এটা তো ভাবির চিৎকার। দেখি তো কি হলো, গিয়ে দেখি। ভাবি তোমার কি হয়েছে?
পেটে ব্যথা হচ্ছে।
দাঁড়া দাঁড়া, আমি ভাইকে ডেকে নিয়েছি, দাঁড়া দাঁড়া।
ঘুমায়া থাক বালিশ বুকে।
ভাই, ভাই, তাড়াতাড়ি বাড়ি যাই।
কি হয়েছে?
ভাবি যেন কি হয়েছে, ভাবি ছটফট করে পেটে ব্যথা হচ্ছে, চল।
চল তো দেখি।
বালিশ বুকে নিয়া আব্দুল মিয়া, ঘুমায়া থাক বালিশ।
কি হয়েছে তোমার?
পেটে ব্যথা হচ্ছে।
চলো, চলো, ডাক্তারের কাছে নিয়ে যাই।
যৌবন থাকিতে বন্ধু আইলা না, যৌবন থাকিতে বন্ধু আইলা না, আমার দিকে চাইলা না, মোর মনের কথা কইলা না, আমার দিকে চাইলা না, মোর মনের কথা কইলা না, যৌবন থাকিতে বন্ধু আইলা না।
সিকিউরিটি! দরজা খোলো।
জি স্যার।
স্যার!
এই, এত জোরে বলে।
জি স্যার, ইমার্জেন্সি।
বসো, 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 ওখানে না, ওখানে।
এখানে, এখানে, এখানে।
হ্যাঁ।
এখানে, এখানে, উপরে।
এটা নিচে, নিচে, নিচে বসো, চেয়ার বসো, চেয়ার।
চেয়ারে বসো না, এখানে বসো।
এই রুগীর হাজবেন্ড কে?
আমার বউ।
তোমারই বউ? এই পাশে আসেন। এই তুমি এই পাশে বসো।
বসো, বসো।
ছিল না ম্যাডাম আগে। এই তুমি দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। দেখি তোমার হাত মিটার।
স্যার, এই তো রুগী নয়।
ও, থুকু, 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 থুকু। এই তুমি ওঠো। দেখি তোমার চোখ। দেখি।
এদিক সরেন।
এই না, আলট্রাসাউন্ড করেছিল, সে ফাইল আনছো?
আনছি, আনছি।
দেখি। এই ডেট তো আজকেই। আচ্ছা, দেখি, দেখি, একটু খাড়া হও। জ্বালা যন্ত্রণা হচ্ছে? ও। এই, দেখো তো বাচ্চাটা কিভাবে আছে? তুমি দাঁড়াও, দাঁড়াও, একটু দাঁড়াও।
স্যার, উল্টো বাঁক দিয়ে আছে, স্যার।
উল্টো বাঁক দিয়ে আছে? এই, তাড়াতাড়ি আইসিইউতে নাও, ইমার্জেন্সিতে। সিজার করা লাগবে।
সরেন, সরেন ভাই, সরেন।
আস্তে, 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 আস্তে। ম্যাডাম, কোনো ভয় নাই, আমি আছি। এই, কোথায় যাও? এখানে সাইন দাও, সাইন দাও। এখানে, এই যে পাশে। হ্যাঁ।
এখানে রাখেন, এখানে রাখেন। স্যার, রুগী রেডি।
রেডি?
জি স্যার।
55 যাবত বয়সে রুগী, এমন রুগী দেখিনি, আচ্ছা, বাচ্চা বাইর করে দাও।
স্যার, দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
হ্যাঁ, বলো।
স্যার, গোস্ত কাটে যাচ্ছে না সিজার করে যাচ্ছে?
এ, বাচ্চা বাইর করে যাচ্ছে, আসো, তোমার
স্যার, সরেন, সরেন, সরেন। সরেন, সরেন,
সর, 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 সর।
হবন্দি, এই ডাক্তার না কসাই? এই তো আমার স্ত্রীর কাছে জবো করে ছাড়বি।
খুব সিরিয়াস না?
এ আমার থাম্বির ডাক্তার নিয়ে আসো। দাও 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 দাও, আনো আনো।
ধরেন স্যার।
দাও, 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 দাও।
স্যার ধরেন।
হ্যাঁ এ, তুমি ধরো, রুগী ধরো। ম্যাডাম, আমি আছি, আপনার ভয় নাই। কোন কোন জায়গায় ব্যথা আপনার? আও, কোথায়? আর কোথায়? আও, আর দেখান না কই যে লাগে। আও, ইনজেকশন দাও।
নেন স্যার।
যৌবন থাকিতে বন্ধু আইলা না, যৌবন থাকিতে বন্ধু আইলা না।
আর স্যার একটু আসতে দেন।
কেন, যারা দিচ্ছি তার কোনো কথা নাই?
আমি বেশি ভালোবাসি তো।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
স্যার ওভাবে দিয়ে না, ওভাবে বাচ্চা মারা যাবে, ছেলে মারা যাবে।
তুই বাই করে দাও। হ্যাঁ তাই, তাহলে এটাতে মারি।
স্যার স্যার না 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 স্যার, এগারো রুগী মারা যাবে, ছেলে মারা যাবে।
কেন? তাই?
জি স্যার।
আচ্ছা,
আমি সারা জীবন হ্যান্ডেল মেরে দাদা গো, ও দাদা ফুরাইয়া গেল গায়ের বল রে গায়ের বল, শ্বশুর আমায় দান করেছে হ্যান্ডেল মারা কল দাদা গো।
বাচ্চাকে দুধ দাও।
স্যার বাগ দেনা, স্যার বাগ দেনা।
ও সরি।
স্যার এই ভাই।